মুসলমান তো অনেক ঊর্ধ্বের জাত। মুসলিম কাকে বলে? আসলামতু লি রাব্বিল আলামিন। তিনি মুসলিম যার জীবনের সব আল্লাহকে দিয়ে দিছে। কি কথা কন না কেন? তিনি মুসলিম যার জীবনের সব আল্লাহকে দিয়েছে, সে মুসলিম। এই জন্য কাজী নজরুল আফসোস করে বলেছিলেন, কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। আউলিয়া কেরামের নাম শুনলে তো আপনাদের শরীরে চিৎকার করে ওঠে। খাজা আজমিরি জিন্দেগির সব আল্লাহকে দিয়েছিলেন। 360 আউলিয়া, 12 আউলিয়া, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত নূর মুহাম্মদ নিজামপুরি, যত ওলিরা ছিলেন জীবনের সব কিছু আল্লাহকে দিয়ে ওলি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বিনিময়ে কিছু দিতে পারি, আমরা শুধু সাফা মারছি। কি মারছি? শুধু সাফা মারছি, শুধু সাফা দিছি, কিছু দিতে পারিনি। আমরা বাঙালিরা সাফার বেলায় আছি, বিরাট বড় সাফা। কি মুসলমান দেশে নামাজ পড়ে যায় ঘুষ খায়, ঘুষ খাইয়ে যায় নামাজ পড়ে। হ্যাঁ, এটাই দেশের মুসলমান। এই কথা কন না কেন? নামাজ পড়ে যায় খাবারে বিষ মিশা, নামাজ খাবারে ফরমালিন মিশিয়ে যায় নামাজ পড়ে, মালে ভেজাল দিয়ে তারপরে নামাজ পড়ে, মালে ভেজাল দিয়ে যায় নামাজ পড়ে যাইয়ে মালে ভেজাল দেয়। এটাই মুসলমান। আপনি কি ওয়াজ করবেন এদেশে? হাজার হাজার ওয়াজ হয় বাংলাদেশে, যত ওয়াজ হয় সারা পৃথিবীতে এত ওয়াজ হয় না, না সারা পৃথিবীতে এত ওয়াজ হয় না। কয়েকদিন আগে মালদ্বীপে করে আসছি, 100% মুসলমান দেখলাম, একজনের মাথায় টুপি নেই। মালয়েশিয়াতেও তাই, ইন্দোনেশিয়াতেও তাই, 100% মুসলমানের একজনের মাথায় তো টুপি নেই। সারা মালদ্বীপে ঘুরলাম, শুধু জুব্বা আমার গায়ে দেখছি, এছাড়া আর কারো জুব্বাই নেই। না, জুব্বা নাই, মাথায় টুপিও নেই, পাগড়িও নেই। কিন্তু ঘুরে দেখেন মিথ্যা বলবে না, মারামারি করবে না, কাটাকাটি করবে না, কারো সম্পদ মারবে না, কারো অর্থ মারবে না, ডাকাতি করবে না, খুন করবে না, অন্যের মাল কাটবে না, অন্যের ব্যবসা নষ্ট করবে না, হারাম খাবে না, ঘুষ খাবে না, অন্যের ক্ষতি করবে না, অন্যের মাথায় বাড়ি দেবে না। কি আসতে কোন জোরে বলেন। আর আমাদের বাংলাদেশে মসজিদে জুতো চুরি হয়। হ্যাঁ, মসজিদের দানের বাক্স ভাঙ্গিয়ে তারপরে টাকা চোরে চুরি করে নিয়ে যায়। বুঝেন এবার?
রাত 2টার সময় সাগরের পরে মালদ্বীপে মেয়েরা বসে থাকে, কেউ কারো দিকে নজর দেওয়ার সময় নেই। বাংলাদেশে এই মুন্সিগঞ্জের এই আপনাদের এলাকা থেকে একটা মেয়েকে, 16 বছর থেকে 20 বছরের একটা মেয়েকে হাত মোজা পা মোজা পরাইয়া মাথার থেকে পা পর্যন্ত বুরকা পরাইয়া ছেড়ে দেন যে তুমি ঢাকা মোহাম্মদপুর পর্যন্ত যাও, ওই মেয়েটা ঢাকা মোহাম্মদপুর পর্যন্ত যাবে বলে 100% গ্যারান্টি নাই। কি আসছে কোন কেন? 100% গ্যারান্টি নাই। আপনি সেনজেনে ইউরোপে ঘুরে বেড়ান, ওদের মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে। 24 ঘন্টাও যদি একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটে, রাতের 2টা 3টের সময় যদি হাঁটে, কোন পুরুষ ওর চোখের দিকে, ওর চেহারার দিকে তাকিয়ে একটু মুচকি হাসিও দেবে না। বলে কেন দেবে না? ও পুলিশের কাছে রিপোর্ট করার সাথে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, রাষ্ট্রপতি ফোন দিলেও ছাড়বে না। আমাদের দেশের ওই কাঞ্চিকোনার থেকে ফোন দিলেও ফোন দিবে যে স্যার এটা আমার কিন্তু দলের লোক।